বুঝতে পেরেছি, ভাবিকে রুমে নিয়ে যেতে হবে। ভাবি, ভাবি, আরে ভাবি,
কোথায় যাচ্ছ?
আপনার কিছু হয়নি?
কিচ্ছু হয়নি। শোনো, আমি তো শুধু তোমাকে আমার রুমে আনার জন্য এই কাজটা করেছি।
ভাবি।
আরে কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। হঠাৎ?
হ্যাঁ হঠাৎ করে চলে আসলাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। যাই হোক, তোমরা এসেছো খুব ভালো হয়েছে। জানো তো বাসার ভিতরে আমার একা একা থাকতে খুব বোরিং লাগে, এই জন্য ভেবেছিলাম যে যদি কেউ আমার সাথে থাকতো খুব ভালোই হতো। আর তোমরা যেহেতু না জানিয়ে চলে এসেছো, সত্যি আমি অনেক খুশি হয়েছি।
আরে ভাবি চিন্তা করবেন না, এখন তো এসেই পড়েছি, লং ছুটি নিয়ে এসেছি, অনেকদিন থাকবো।
তাহলে তো আরো বেশি মজা হবে। আচ্ছা, অনেক দূর থেকে এসেছো, অনেক জার্নি হয়েছে, তাছাড়া বাইরে যে রোদ পড়েছে, চলো ভিতরে চলো, রেস্ট নিবে।
চলেন ভাই।
নিধি,
হ্যাঁ বলো।
জানো
জি
তোমাকে বিয়ে করে না সত্যি আমি অনেক লাভ করেছি, আর তোমার মতো বউ পাওয়া না ভাগ্যের ব্যাপার।
তাই?
হ্যাঁ, আমি আমার লাইফে চেয়েছিলাম এমন একটা মেয়েকে যে আমাকে সবসময় বুঝতে পারবে, আমাকে অনেক ভালোবাসবে, আমাকে আগলে রাখবে, আর তুমি সে।
আচ্ছা আমাকে সত্যি তুমি হ্যাপি তো?
<laughs> এটা একটা কথা, অবশ্যই মন থেকেই বলছি।
মন থেকে বলতেছো? আমিও কিন্তু অনেক হ্যাপি যে আমি তোমার মতো একজন হাজবেন্ড পেয়েছি, সত্যি।
আরে এত কথা বলে লাভ কি, আসো না।
এই তুমি যে এই যে আসছো, তোমার কি বাসা যেতে হবে না? শ্বশুর বাড়ি আসছো, নিজের বাড়ির মতো রেখে যাচ্ছ এখানে।
আরে বেবি তুমিও না, শ্বশুরবাড়ি হচ্ছে মধুর হাড়ি। আর তাছাড়া তোমার ভাবি একটা কথা বললো জানো না, তোমার ভাবি বলেছে তার একা থাকতে কষ্ট হয়। আমার তো মনে করো যে অফিস থেকে লম্বা একটা ছুটি নিছি, হ্যাঁ, আর তাছাড়া শ্বশুরবাড়ির আদর আপ্যায়ন ভালোই লাগছে, তাই তো।
হুম হুম ভালো লাগতেছে বলে কি এতদিন থাকতে হবে?
আরে বাবা, আমার থেকে তো মনে হয় তোমারই যাওয়ার প্যারা বেশি। কেন, নিজের বাপের বাড়ি ভালো লাগছে না? হ্যাঁ,
ভালো লাগতেছে, বাপের বাড়ি কয়দিন থাকবো বলো? মানুষ খারাপ বলবে না?
মানুষের খাও না মানুষের পড়ো। হ্যাঁ শোনো, কে কি বললো ওইটা দেখে তো লাভ নেই। আমরা আছি, কয়দিন রোমান্স করি, ভালোভাবে কাটাই।
হুম, আর বেশি রোমাঞ্চ করতে হবে না, ঠিক আছে? বেশি দিন থাকতে হবে না, ঠিক আছে?
আহা,
বুঝো না কেন?
আমাকে এত বোঝাইতে হবে না। যাই হোক, আমার না এক কাপ গরম কফি খেতে ইচ্ছা করছে, তুমি কি বানিয়ে দিবে?
বানিয়ে দেবো, খাবা? আমার হাতে খাবা না ভাবির হাতে খাবা?
ভাবিকে বল।
আচ্ছা ঠিক আছে, ভাবিকে তাহলে পাঠাচ্ছি। হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা যাও।
হ্যাঁ।
আচ্ছা। আহ, হট ভাবির হাতের গরম কফি। আহ, কি করে যে এই জিনিসটাকে রেখে ওর ভাই বিদেশে পড়ে আছে আল্লাহ জানে। যাই হোক, আমার তো ভালোই লাগছে। আমি উপরেরও খাচ্ছি, নিচেরও কুড়াচ্ছি। দেখি কতদিন এই মজা মাস্তি করতে পারি। আর অফিস, অফিসে তো আমি লোক সেটেল করেই রাখছি, কোনো ব্যাপার না। দেখি গরম কফিটা কত দূর হলো।
দুলাভাই, তারপরে কিরকম চলছে দিনকাল?
এই তো ভাবি, ভালোই।
ও আচ্ছা, আসছেন তো বেশ কয়েকদিন হলো, দেখতেছি খুব ভালোই হাসি খুশি। তো আমার ননদকে খুব ভালো, মানে অনেক আদর যত্ন করে ভালোবেসে রাখেন, খুব ভালো লাগে। আসলে কি হয়েছে আপনি তো জানেন, মানে আপনার ভাই আর কি দেশের বাইরে থাকে, আমারও মন চায় তার সাথে একটু সময় কাটাতে, তাকে খুব মিস করি আর কি।
আরে ভাবি চিন্তা করছেন কেন, আমি তো বললামই। আর তাছাড়া আমি তো বললাম যা কিছু লাগে আপনি আমাকে বলবেন, হ্যাঁ আমি ব্যবস্থা করে দেবো। আর আমি লম্বা একটা ছুটি নিয়ে এসেছি, ওই যে বললাম না আমার অফিসের কোনো প্যারাই নেই, আমি তো আছি, আপনি যা লাগবে আমাকে বলবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আপনি বসেন, আমি আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি। আরে ভাবি কি হলো? এই যে বুঝতে পেরেছি, ভাবিকে রুমে নিয়ে যেতে হবে। ভাবি, ভাবি, কি হলো হঠাৎ করে? ভাবি কি করি এখন? নিধিও তো বাসায় নেই, একটা কাজ করি, ডক্টর ডেকে নিয়ে আসি। আরে ভাবি,
কোথায় যাচ্ছ?
আপনার কিছু হয়নি?
কিচ্ছু হয়নি। শোনো, আমি তো শুধু তোমাকে আমার রুমে আনার জন্য এই কাজটা করেছি।
আরে বাবা, আরে ভাবি
কোথায় যাচ্ছ?
আপনার কিছু হয়নি?
কিচ্ছু হয়নি। শোনো, আমি তো শুধু তোমাকে আমার রুমে আনার জন্য এই কাজটা করেছি।
আর আমি শুধুমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম কখন আপনি আমাকে সাড়া দিবেন আর আমি আপনাকে একান্তে কাছে পাবো।
যাক, খুব ভালোই হয়েছে। দুজনের ইচ্ছে, দুজনের আশা আজকে পূরণই হয়ে যাক।
ঠিক আছে চলেন।
শুরু করি।
দেখো সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর। এই যে এটা এটা হ্যাঁ ভাবি কিছু বলবে?
নিধি, হ্যাঁ এই নাও, এখানে কিছু টাকা আছে। এই টাকাগুলো নিয়ে তুমি তোমার পছন্দ মতো মার্কেট করে আসো। তাছাড়া তোমার হাজবেন্ড এসেছে আমাদের বাড়িতে, এখন পর্যন্ত কিছু দিতে পারিনি। যাও নিধি, তুমি তোমার ইচ্ছা মতো মার্কেট করো।
আচ্ছা ঠিক আছে ভাবি, এই চলো।
আহা, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ও থাকুক না, তাছাড়া বাড়িতে আমি একা, আমার কি ভালো লাগবে বলো না? বলতে চাচ্ছি আর কি, তুমি যাও না, তোমার পছন্দ মতো মার্কেট করে নিয়ে আসো। তোমার হাজবেন্ড বাসায় থাকুক।
হ্যাঁ নিধি, এই ভাবি ঠিকই বলেছে। বলছি কি, তুমি যাও না, তুমি পছন্দ মতো মন মতো মার্কেট করে আসো। আর তুমি তো জানোই আমার পছন্দ কি। হ্যাঁ তুমি যাও।
ওকে।
কি ব্যাপার ননদের জামাই, আজকাল দেখছি বেশি একটু রোমান্টিক হয়ে যাচ্ছ বউয়ের প্রতি।
আরে আমি তো বুঝতেই পেরেছি তুমি ওকে কেন মার্কেটে একা পাঠিয়েছো।
এই যে, এই জন্যই তো বলি যে আমার ননদের জামাইটা এত রোমান্টিক আর হ্যান্ডসাম কেন। আচ্ছা শোনো না, ও যেহেতু চলেই গিয়েছে, তাহলে আমরা
চলো বেডরুমে যাই।
চলো। জানো, আজকে দুইটা বছর হয়ে গিয়েছে আমার হাজবেন্ড বিদেশে, কিন্তু আমি তো ওর কাছেই পাই না। আমার তো অনেক ইচ্ছে করে তাই না, ওকে একটু আদর করতে, ভালোবাসতে, কিন্তু এখন তো তোমাকে পেয়ে গিয়েছি।
উফ, আমার না খুব ভালো লেগেছিল। আর তাছাড়া ভাবি, ভাবি বলবো না, নাম ধরে ডাকবো, তোমাকে পেয়ে না আমার বউকে আর ভালোই লাগে না। চলো না, ও তো মার্কেটে গেছে, এখন আমরা আমাদের কাজ শুরু করি।
ঠিক আছে চলো।
ইমরান,
আরে নিধি,
না আমার নাম ধরে রাখবা দেখি। এসব কি? আমি মার্কেটে গেছি আর তুমি এসব কি শুরু করছো আমার ভাবির সাথে?
আরে না না, তুমি ভুল ভাবছো নিধি, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই। তুমি জানো না আমি কেমন। তোমার ভাবি, তোমার ভাবি আমাকে এখানে ডেকে এনেছে আর বলেছে কি জানো, ওই যে তোমার ভাই বিদেশে দুই বছর গেছে, সে নাকি সহ্য করতে পারতেছে না, তাই আমাকে নিয়ে আসছে।
হ্যাঁ তুমি হাত ছাড়ো, চুপ করো। তোমার চরিত্র এত ভালো, তা তুমি কেন আসছো? আর ভাবি, তোমার চরিত্র এতটা খারাপ আগে জানতাম না, ঠিক আছে? তোমার শরীরে এত চাহিদা, কেন ভাইকে বিদেশ রাখছো? নিয়ে আসো, যাও ভাইকে বিদেশের বাড়িতে নিয়ে আসো। তুমি তোমার চরিত্র আসলে সমস্যা। আর ভাবির দোষ দিতেছো না, ভাবির কোনো দোষ নাই, সব দোষ তোমার। তোমার চরিত্র এত ভালো থাকে তুমি কেন আসছো এখানে? চলো চলো বলছি, আসো।